হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং ঝটপট ঝামেলাহীন একটি রেসিপি, আর সেটা হচ্ছে প্যাকেট মশলায় মেজবানি গরুর মাংস। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। প্যাকেটের মধ্যে থাকবে এই রকম দুটো প্যাকেট, দুই রকম মশলা। তাহলে রান্নাটা শুরু করছি। এখানে গরুর মাংসের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর স্বাদ অনুযায়ী লবণ, সরষের তেল দিয়ে দিয়েছি, প্যাকেট মশলা। দুটো প্যাকেটের মশলা থাকে, তার মধ্যে একটি দিয়েছি, আরেকটি দিব মাংসটা রান্না হয়ে যাওয়ার পর। ওই মশলাটা দিয়ে দমে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো মশলাটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা না মেখেও রান্না করতে পারেন। তেলের মধ্যে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে মাংসটা দিয়ে মশলা দিয়ে ওইভাবেও রান্না করে নিতে পারেন। আমার কাছে মাংস এভাবে হাতে মেখে রান্না করলে বেশি টেস্টি লাগে, সেজন্য আমি প্রায় চেষ্টা করি এভাবে হাতে মেখে রান্না করতে। যদি হাতে একদমই সময় না থাকে তাহলে ওইভাবে রান্না করতে পারেন। নর্মালি আমরা যেভাবে করি আর কি, তেলের মধ্যে পেঁয়াজ ভেজে মশলা দিয়ে ওইভাবে, আর মেখে কিছুক্ষণ রেখে দিলে সেটা আরও ভালো হয়। তা আমি কিছুক্ষণ রেখে দিয়ে মাংসটা চুলাতে বসিয়ে দিব। মাংস খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিচ্ছি মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি, আর অবশ্যই গরম পানি। গরম পানি দিলে মাংসের টেস্টটা ভালো থাকে, আর ঠান্ডা পানি দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তাহলে ফিরে আসছি পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর। মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিব ফোড়ন। ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দিব প্যাকেটের মশলা। আরেকটা প্যাকেট থাকে, ওই ছোট প্যাকেটের মশলাটুকু দিয়ে কিছুক্ষণ দমে রাখতে হয়। আরও দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রেখে দিব 5-7 মিনিটের জন্য। ঘরে কোনো অতিথি আসলে ঝটপট ঝামেলাহীন এই রেসিপিটি আমার মতো আপনিও করে নিতে পারেন।
আর এইটার কালারটা সত্যি খুব সুন্দর হয়, রান্নাটা দেখলে খুব লোভনীয় লাগে। রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথে একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।